হ্যালো বন্ধুরা, আমি এখন এই ভিডিওর মধ্যে বাংলা সিনেমার মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে কথা বলবো। অলরেডি ফিগারটা চলে এসছে এবং অনেক দেরিতেই এসছে, এবং টলিউড বাংলা বক্স যেখানে তারা কোট করে সেখান থেকেই আমি বলছি। মাল্টিপ্লেক্স কালেকশন মানে আপনারা জানেন সিনেপলিস, পিভিআর এবং আইনক্স। তো প্রথমে যদি আমার বস নিয়ে কথা বলি, উইন্ডোজের সিনেমা আমার বস চতুর্থ সপ্তাহে প্রায় ন লক্ষ টাকা কামানোর পর এই সিনেমাটা চার সপ্তাহ শেষে মাল্টিপ্লেক্স থেকে এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা কামিয়েছে, যেটা একটা দারুণ ফিগার, বেশ ভালো ফিগার, এবং লোকে কিন্তু মানে সহ দিয়েছে এবং সেটা কিন্তু তার বক্স অফিস ফিগার কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে। আমি এটা বলবো না উইন্ডোজের আগের সিনেমার মতো ওরকম রেসপন্স এই বক্স অফিসে পাচ্ছে। সবসময় সব জিনিসের সাথে সব কিছু কম্পেয়ার করা যায় না, তবে হ্যাঁ, কন্টেন্ট অনুযায়ী সেটা কিন্তু ভালো রেসপন্স পাচ্ছে, সেটা কিন্তু দেখা চোখেই দেখা যাচ্ছে। এবার যদি বলি একেন বাবু, ও মাই গড, মানে দি একেন বেনারসে বিভীষিকা, সত্যি মানে সমস্ত বক্স অফিস না বিভীষিকা দেখবে চোখের সামনে, একেন বাবু সেরকমই কিন্তু রেজাল্ট করছে। তৃতীয় সপ্তাহে এই সিনেমাটা সাতান্ন লক্ষ টাকার মতো কামিয়েছে, ওয়েস্ট বেঙ্গল থেকে একান্ন, ন্যাশনালি ছয়, টোটাল সাতান্ন লক্ষ টাকা কামানোর পর তিন সপ্তাহ শেষে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স চেন থেকে দু কোটি আটান্ন লক্ষ টাকার মতো কামিয়েছে। দারুণ ফিগার। আমার বিশ্বাস এই সিনেমাটা তিন কোটি গন্ডি তো পার করবে, চার কোটি যদি ছুঁয়ে ফেলে কোনো কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এটা কিন্তু এখন দেখার মতো বিষয়, চার কোটি ছুঁতে পারে নাকি, তাহলে কিন্তু দারুণ একটা ব্যাপার হবে। মাল্টিপ্লেক্স কালেকশন সিঙ্গেল স্ক্রিনে তো ফাটিয়ে চলছে। আজকে শনিবার ছিল, আজকে দারুণভাবে চলেছে, এবং আগামী দিন কাল হলো রোববার, ফাটিয়ে চলবে এই সময়, এবং সেটা কিন্তু বক্স অফিস ফিগার পরিষ্কার বলে দিচ্ছে। তৃতীয় কথা বলবো হলো অঙ্ক কি কঠিন। এই সিনেমাটা দ্বিতীয় সপ্তাহে প্রায় পাঁচ লক্ষ টাকা কামিয়েছে এবং দু সপ্তাহ শেষে মাল্টিপ্লেক্স চেন থেকে দশ লক্ষ টাকা কামিয়েছে এই সিনেমাটা। এটাও কিন্তু খুব কম স্ক্রিনে আসা সত্ত্বেও ওয়ার্ড অফ মাউথের জন্য কিন্তু এটা সক্ষম হচ্ছে, ভালো সিনেমা হয়েছে বলেই লোকে কিন্তু বারবার যাচ্ছে এবং সেটা কিন্তু বক্স অফিস ফিগার বলে দিচ্ছে। গত সপ্তাহের রিলিজগুলো যদি কথা বলি, সেটা হলো সোনার কেল্লায় যকের ধন। এই সিনেমাটা প্রথম সপ্তাহে প্রায় উনত্রিশ লক্ষ টাকা মাত্র কামিয়েছে, যেখানে ছাব্বিশ লক্ষ টাকা ওয়েস্ট বেঙ্গল থেকে এবং ন্যাশনালি তিন লক্ষ। ভালো কিন্তু বক্স অফিস কিন্তু বলা যায় এগুলোকে, এবং আশা করা হচ্ছে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স চেনে প্রায় এক এক কোটি না হলেও পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকার মতো কিন্তু এই সিনেমাটা মাল্টিপ্লেক্স চেন থেকে কামাতে পারে, যেটা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে এটা একটা কিন্তু প্রফিটেবল ভেঞ্চার কিন্তু হতে চলেছে। এবার যদি Torsha Ekti Nodir Naam, খুবই অল্প সংখ্যক স্ক্রিনে কিন্তু এই সিনেমাটা এসছে এবং সেখানে প্রথম সপ্তাহে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স চেন থেকে দু লক্ষ টাকার মতো কামিয়েছে। এবং লাস্ট যেটা কথা বলবো সেটা হলো একটা রি রিলিজ সিনেমা, মানে আমাদের বুম্বাদা এবং ঋতুদির সিনেমা শ্বশুরবাড়ি জিন্দাবাদ আবার নতুন করে রিলিজ করেছে। এই ফিগারটা আমি জানি না কতটা ঠিক বা কত, এটা আমার বিশ্বাস হচ্ছে না এরকম ধরনের ফিগার আসতে পারে, বাট প্রথম সপ্তাহে মানে এই সিনেমাটা Tollywood Bangla box office quote করছে মাত্র একশো বাহান্ন টাকা কামিয়েছে। এটা আমি জানি না, এটা আমি শিওরিটি নিলাম না, অ্যাটলিস্ট বাকিগুলো অ্যাটলিস্ট বলতে পারি না এরকম ফিগার কিন্তু হয়েছে। এই সিনেমাটা ফিগার আমি বলতে পারবো না। যাই হোক, সেটা আপনারা কোন সিনেমাটা দেখলেন অবশ্যই সেটা বলবেন। এবং এই সপ্তাহে যে বাংলা সিনেমাগুলো বেরোলো, বাকি হিন্দি হোক এবং সাউথের সিনেমা হোক, সেগুলো কোনগুলো দেখলেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই।